গুরুত্বপূর্ণ তথ্য, বাংলার বাঘ, শেরে বাংলা A K. Fazlul Huq. Daughter of the East, Benazir Bhutto. Deshbandhu, Chittaranjan Das. Shilpacharya, Zainul Abedin. Panditji, Chacha Jawaharlal Nehru. Master Da, Surya Sen. Nightingale of India, Sarojini Naidu. Simanta Gandhi, Abdul Ghaffar Khan. Ataturk, Kemal Pasha. Fuhrer, Adolf Hitler. আরবের নাইটিঙ্গেল, উম্মে কুলসুম। উন্মাদ সন্ন্যাসী, Rasputin. Lady with the lamp, Florence Nightingale. Kumari Rani, রানী প্রথম Elizabeth. GBS, George Bernard Shaw. Little Corporal, Man of Destiny, Napoleon Bonaparte, Blind Bird, Homer. Sage Mote of the Nile, Rani Cleopatra. Grey Wolf, Kemal Ataturk, Che Ernesto, Che Guevara. Bird of Heaven, William Shakespeare. লৌহ মানবী, মার্গারেট থ্যাচার। মহীশূরের বাঘ, টিপু সুলতান। পাট গবেষণা বোর্ড মানিকগঞ্জ, নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর। রাবার গবেষণা বোর্ড কক্সবাজার। তাঁত গবেষণা বোর্ড নরসিংদী। চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গল, সিলেট। ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদী, পাবনা। ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদী, পাবনা। গম গবেষণা কেন্দ্র দিনাজপুর। আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ, মসলা গবেষণা কেন্দ্র বগুড়া, রেশম গবেষণা কেন্দ্র রাজশাহী। বন গবেষণা কেন্দ্র চট্টগ্রাম। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়ি, ইলিশ মাছ ও নদীর মাছ গবেষণা কেন্দ্র চাঁদপুর। ধান গবেষণা ইনস্টিটিউট জয়দেবপুর, গাজীপুর। তুলা গবেষণা ইনস্টিটিউট যশোর। আলু গবেষণা ইনস্টিটিউট রংপুর। কলা গবেষণা ইনস্টিটিউট রামপাল, বাগেরহাট। চামড়া গবেষণা ইনস্টিটিউট হাজারীবাগ, ঢাকা। তামাক গবেষণা ইনস্টিটিউট রংপুর। গরু গবেষণা ইনস্টিটিউট সাভার। মহিষ গবেষণা ইনস্টিটিউট বাগেরহাট। ছাগল গবেষণা ইনস্টিটিউট সিলেট। হাঁসমুরগি গবেষণা ইনস্টিটিউট নারায়ণগঞ্জ, হরিণ গবেষণা ইনস্টিটিউট শরণখোলা, বাগেরহাট। কুমির মিঠাপানি গবেষণা ইনস্টিটিউট ভালুকা, ময়মনসিংহ। কুমির লোনাপানি গবেষণা ইনস্টিটিউট ডুলাহাজারা, কক্সবাজার। মৎস্য গবেষণা কেন্দ্র বাকিবি, ময়মনসিংহ। পুষ্টি গবেষণা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়।